ছাত্র জনতার অভ্যুত্থানের পর ষোলো মাসের অন্তর্বর্তী সরকারের কার্যক্রম শেষে দেশ যখন নির্বাচনের দিকে অগ্রসর হচ্ছে, ঠিক তখনই হঠাৎ পরিস্থিতি অন্যদিকে মোড় নেয়। তফসিল ঘোষণা আটচল্লিশ ঘন্টা না পেরোতেই ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি জনসংযোগের সময় গুলিবিদ্ধ হয়েছেন, যা মুহূর্তেই জনমনে গভীর উদ্বেগ তৈরি করেছে। সেই তফসিল ঘোষণার পর নির্বাচনী আমেজ যখন সর্বত্র দেখা যাচ্ছে, তখনই আসলে ঘটল এই অনাকাঙ্ক্ষিত দুঃখজনক একটি ঘটনা। বিএনপি, জামায়াত, এনসিপির পক্ষ থেকে উদ্বেগ জানানো হয়েছে। বিএনপি বলছে এটি নির্বাচন বানচালের নীল নকশার অংশ হতে পারে। একটু জানতে চাই এখানে নীল নকশা আপনারা কেন বলছেন বা কারা আসলে এই নীল নকশা করতে চাচ্ছে? যেমনটা ফরিদুল হক বলছিলেন দেশের বাইরে দিল্লি থেকে আসলে আসতে পারে এই ইন্ধন আসতে পারে। আপনার কি মনে হয় কেবল দেশের বাইরে থেকেই এই ইন্ধন আসতে পারে পতিত সরকারের থেকেই, নাকি দেশের ভেতরেও কিছু কেউ ইন্ধন যোগাচ্ছে বলে মনে করছেন?
ধন্যবাদ আপনাকে। যারা দেখছেন আমার শুভেচ্ছা অভিনন্দন, আমার সহ আলোচককে শুভেচ্ছা। দেখেন এইখানে এটা খুব ডিফিকাল্ট, আমি না ভুলতেই পারছি না, আমার চোখে ভাসছে। আমি গত পরশু রাতে ওর সাথে টকশো করেছি। একটা মানুষ জলজ্যান্ত, যাদের বেঁচে থাকার কথা, এই দেশ চালাবে যারা, তাদের যদি এই অবস্থা হয়, এর চেয়ে তো দুঃখজনক কিছু নাই। যে মানুষটা এতগুলো কথা বললো দেশকে নিয়ে, এতগুলো কাজ করলো। আপনারা জানেন যে কে যেন লিখেছিল যে বিপ্লব তার সন্তানদের খেয়ে ফেলে। আজকে আমার এই জায়গাটায় এসে আমার এরকমই মনে হচ্ছে যে এরা তো সরাসরি সামনের কাতারে তখনই চলে যেতে পারতো, শহীদ হতে পারতো। আজকে দেখেন কত শহীদের বিনিময়ে একটা স্বাধীনতা আমরা ভোগও করতে পারলাম না, পাওয়ার আগেই ব্যাহত হয়ে যাওয়ার মতো অবস্থা। আপনি যে কথাটা বললেন দেশের বাইরে দিল্লি থেকে, বা আমার সহ আলোচক যেটা বলল, এটাকে অস্বীকার করা যায় না। এটাও যেমন স্বীকার্য, আবার এটাও ঠিক। এটার সাথে আমি যোগ করি, দুই হাজার তেরো সালে, বারো বা তেরো সালে শ্রীলঙ্কা ভিত্তিক একটা পত্রিকা লিখেছিল তখন যে ওই জায়গার ওদের এজেন্সি থেকে কারে কারে বাংলাদেশে মারা টার্গেট করা হয়েছিল, সেখান থেকে কিন্তু ইলিয়াস আলী গুম হয়েছিল। সেটা কিন্তু ভ্যানিশ হয় নাই, সেটা কিন্তু উজ্জীবিতই আছে। ওটা থেকে এরকম শোনা যায় যে আশি একাশি জন মানুষ যারা বর্ডার ক্রস করে ঢুকেছে, হতে পারে, আবার নাও হতে পারে। যেমন ধরেন জনাব আমাদের নেতা তারেক রহমান সাহেবকে লন্ডনে যে অবস্থাটা হয়েছিল কিছুদিন আগে, যে যে সুব্রত শীর্ষ সন্ত্রাসী, তা তাকে অ্যারেস্ট না করলে কিন্তু বোঝা যেত না। তো এই এই যে এরকম, তো দেখেন আপনি গুলিটা যেভাবে করেছে সে প্রশিক্ষিত, খুব সিরিয়াস প্রশিক্ষিত। নর্মাল চলন্ত অবস্থায় একদম কানের নিচে গুলি করা এবং গুলিটা উপরের দিকে করা, যেখানে অব্যর্থ গুলি, এটা কিন্তু নর্মাল হাতের কাজ না। তো সেইখানে আমি ওই ওই কথাটা আমি দুইজনের আপনার বা তার কথা আমি যোগ দিতে পারি। কিন্তু আবার এটাও সত্যি আমাদের যারা রাজনীতি করে অনেকেই আছে অনেক বেশি, এত বেশি অপবুদ্ধির মালিক তারা, তারা নিজেদের সুবিধার জন্য, নিজেদের সুবিধা হবে ওই হিসেবে যে এটা এই ছেলেটার কোনো দুর্ঘটনা ঘটলে দায়ী হবে কে, প্রথমে ধরবে কাকে, আওয়ামী লীগকে, দ্বিতীয় ধরবে কারে, বিএনপিকে, কারণ ওইখানে ওটা মির্জা আব্বাসের এলাকা। আমি আপনাকে বলতে চাই দর্শকদের উদ্দেশ্যে আপনার মাধ্যমে যে মির্জা আব্বাস হাদি এখনো এতটুকু বড় হয় নাই যে মির্জা আব্বাসের সাথে লড়াইয়ে দুই চার পাঁচ হাজার ভোটের বেশি পেতে পারে, যেখানে মির্জা আব্বাসের একটা মিছিলে এর চেয়ে বেশি লোক হয়। সো মির্জা আব্বাস সাহেব হাদিকে কম্পিটিটর মনে করবে এমন মনে হয় না। এবং এই পর্যন্ত যদি আমরা দেখি, মির্জা আব্বাস সাহেবও তার নির্বাচনী এলাকায় হাদিকে নিয়ে একটা শব্দ করে নাই, হাদিও তার নির্বাচনী প্রচারণায় একটা শব্দ উচ্চারণ করে নাই। তো এইখানে কিন্তু অবান্তর এই এই জায়গাটায় আমি ধরতে চাই। আমার এইখানেও মনে হয় যে বা যাদের সুবিধা আছে, যাদের নির্বাচন না করলেও চলে, তারাও এর মধ্যে থাকতে পারে। আবার ধরেন যে যারা পতিত, তারা মনে করে যে নির্বাচন হলে তো আরেকটা সরকার আসবে, যে কোনোভাবে নির্বাচন বন্ধ করতে হবে, তারাও এর মধ্যে থাকতে পারে। তবে সিসিটিভি ফুটেজে যেহেতু কিছুটা মুখ পাওয়া গেছে এবং আমরা যতটুকু জানি পুলিশদের ওইটুকুই আছে যে তারা ওইটুক ধরে ধরে একটা মানুষ আঁকাতে পারে, ইতিমধ্যে এটা শুরুও হয়েছে। এবং আরও জিনিস যেটা লোমহর্ষক, যে এই হুন্ডা যে সামনে এবং পিছনে দুটো হুন্ডা, এরা হাদির সাথে নাকি নির্বাচনী প্রচারণাতেও ছিল। তাহলে যদি নির্বাচনী প্রচারণাতে থাকে, ওই নির্বাচনী প্রচারণার যে ভিডিও ফুটেজ, এখন তো সবাই সবার মতোই ছবি তুলে, পাঁচজন লোক একখানে হলেই ছবি তুলে, সেটাকে খুঁজে বের করা দরকার। সেটা দেখে চুলচেরা হিসাব করে এবং খুব তাড়াতাড়ি এটাকে, আমি এটা বলতেও চাচ্ছিলাম না, কারণ আমি বলার আগেই যদি কেউ সচেতন, যারা সচেতন চোর তারা কিন্তু তাদের সব কিছু ডিলিট করার চেষ্টা করবে, বাট ওই জায়গা থেকে যেন না করতে পারে। আমরা চাই আগামী ইলেকশনটা হোক, এবং আগামী ইলেকশনটা হওয়ার জন্য আজকে হাদির বিচার যদি না হয়, কালকে আমার এই ঘটনা ঘটতে পারে, কালকে আমার বিচার যদি না হয় পরশুদিন আরও বড় জনের ঘটতে পারে। যে জন্য আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব বলেছেন যে ভোট বানচালের ষড়যন্ত্র, উনি কিন্তু প্রথম থেকে আপনি দেখেন যে এই পাঁচই আগস্টের পরে এক দুই মাস পরে থেকে যে অন্য অন্য সময়ের চেয়ে এটা আরও বড় চ্যালেঞ্জিং, অদৃশ্য শত্রু, অদৃশ্য এবং দৃশ্যমান, সবশেষে এটাও বলছে কিছু দৃশ্য তো এখন আমরা দেখে ফেল দেখেছি এবং অদৃশ্য শত্রু আমাদের সাথে কাজ করছে, লড়াই। তো দৃশ্যমান শত্রুর সাথে কিন্তু লড়াই করা যায়, অদৃশ্য শত্রুর সাথে লড়াই করা যায় না।
জি,
সেই জায়গায় হাদিকে আজকে আমরা যখন শুনছি যে হাদিকে তিরিশ চল্লিশ বার, গত মাসে নভেম্বরেই তিরিশ বার তাকে হুমকি দেওয়া হয়েছে, হাদি যদি এই কথাগুলো যদি ওপেন, হাদি অনেক টকশোতে যায়, অনেকখানে যায়, এই কথাগুলো যদি বলতো তাহলে কিন্তু জনগণ অ্যালার্ট হতো। এবং আমরা যে কথাটা বলছিলাম এই সরকারকে, যে এই সরকার মবকে তৈরি হওয়ার সুযোগ দিচ্ছে মবের বিচার না করে, তো এই সরকার কিভাবে নির্বাচনটা হবে? আজকে দেখেন ঠিক তাই হলো, চব্বিশটা ঘন্টা যেতে গেল না হাদির এই অবস্থা। তাহলে আপনার এই সরকার কিভাবে তিনশো আসনের একটা নির্বাচন পরিচালনা করবে?
সরকারের নিরপেক্ষতা নিয়ে কিংবা ইসির নিরপেক্ষতা নিয়েও বেশ কিছু মহল থেকে আসলে প্রশ্ন আগেই উঠেছিল, সেই ক্ষেত্রে এবার আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা নিয়েও প্রশ্ন উঠেছে।
সরকারের এইখানে নেগলেন্সির হিসাবই দেওয়া যায় না, কারণ গতকালকে যখন আপনার তফসিল হলো তারপরে থেকে সরকার কি জানে না তার গোয়েন্দা সংস্থা কি করে? তার গোয়েন্দা সংস্থার কাছে কি এই রিপোর্টটা নাই যে হাদিকে এতবার করে যে আপনার থ্রেট দেওয়া হচ্ছে?
জি,
Not only হাদি, আরো অনেক হাদিকে এইভাবে থ্রেট দেওয়া হয়েছে। এবং আমি আবারও বলছি, যাদের যাদের থ্রেট দেওয়া হচ্ছে তাদের ওই নাম্বারগুলো দিয়ে থানায় আপনাদেরকে এজেন্টগুলোকে দেওয়া উচিত যে কেন কোথা থেকে এই জিনিসগুলো হচ্ছে, নইলে এই নির্বাচনের বৈতরণী পার হওয়া একদমই অসম্ভব।
কিন্তু সেই ক্ষেত্রে তো সরকার বারবার বলছে যে এবারে নির্বাচন আসলে কেউ ঠেকাতে পারবে না, নির্বাচন সুষ্ঠু হবে। সেই ক্ষেত্রে আসলে সরকার কেন বলছে, যেখানে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা নিয়ে বেশ কিছু জায়গায় আলোচনা হচ্ছে যে
শোনেন, কোনো কোনো কাজ উদ্ধার না করে সরকার যখন, সরকার কেন, আপনিও যদি বলেন আমিও যদি বলি, কোনো কাজ জমায় রাখে, অনেক পাহাড় সম কাজ জমিয়ে রাখলাম, আর আমি বললাম যে আপনি দেখবেন দশ মিনিট পরে আসেন সব কিছু পরিষ্কার একদম ছিমছাম, এটা সম্ভব না।
হুম
সরকার যেটা বলছে, সরকার কোনো কাজই করে না। আইন শৃঙ্খলা রক্ষাকারী কমিটি, আইন শৃঙ্খলা যারা করে, পুলিশদের ট্রমাটাইজ থেকে উদ্ধার করতে পারে নাই, পুলিশ অস্ত্র উদ্ধার করতে পারে নাই, পুলিশদের খোয়া যাওয়া অস্ত্র উদ্ধার করতে পারে নাই এবং গুলি উদ্ধার করতে পারে নাই, প্রশাসনের চরমতম দুর্বলতা থেকে সরাতে পারে নাই।
হুম
এমন সময় ট্রান্সফার করছে যে ইসি আরেকবার এসে ট্রান্সফার করলে আরও হুলস্থুল কাণ্ড বেঁধে যাবে। একজন ডিসি এসপি যদি একটা জায়গায় সাত দিন থাকার আগে যদি তাকে ট্রান্সফার হতে হয়, তাহলে কিন্তু এটা অশনি সংকেত।
হুম
তো এতগুলো অশনি সংকেত সরকার কিভাবে বৈতরণী পার হবে, আমার হিসাব মিলে না।
জি জি আর আরেকটি প্রশ্ন রাখতে চাই যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি আজকে বলেছেন যে তিনি একটু অশনি সংকেত দেখতে পাচ্ছেন, যেমনটা আপনি বলছিলেন নির্বাচনকে বানচাল করার জন্য যেই শক্তি সেই চক্রান্ত আবার শুরু করেছে। কিছুদিন আগে আমরা সবাই দেখেছে চট্টগ্রামে আপনাদের একজন ক্যান্ডিডেটকে গুলি করা হয়েছে। এই যে চট্টগ্রামে বিএনপি প্রার্থী গুলিবিদ্ধ হয়েছে, এখন ঢাকা আট আসনে স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদিও গুলিবিদ্ধ হলেন, এটা কি কোনো ধারাবাহিক প্যাটার্ন হিসেবে দেখছেন কিনা?
আপনি যদি এক এগারোর আগের অবস্থাগুলো দেখেন, লগি বৈঠার অবস্থাটা আপনি দেখেন, তারপরের অবস্থাগুলো আপনি দেখেন, এবং এই সময়টা মিলান, আপনার অনেক সিমিলার পাবেন আপনি।
জি
আমি অতগুলো কথার প্রেক্ষিতে আপনাকে এটাই বলছি, সিমিলার পাবেন।
জি জি
সো মহাসচিব না শুধু, যেই বলুক, তবে জামাতের আমির যে কথা বলছে জেনোসাইড হতে পারে, তার তো আমি এই লক্ষণ তো আজকে থেকেই শুরু হয়ে গেল।
জি, এই এই প্রসঙ্গ ঘিরে এই অশনি সংকেতে আসলে কার ক্ষতি কার লাভ সেই বিষয়টি নিয়ে আবারও আসবো। আর একটি বিরতি নিয়ে ফিরছি। প্রজাতন্ত্র বাংলাদেশ অনুষ্ঠানে নিচ্ছে একটি বিরতি, ফিরছি কিছুক্ষণের মধ্যে, সঙ্গে থাকুন। নিলুফার চৌধুরী মনি, বিরতির আগে আপনার কাছে প্রশ্ন রেখেছিলাম যে অশনি সংকেত আপনারা দেখছেন সেটিতে আসলে কার ক্ষতি কার লাভ, কি মনে করছেন?
দেখেন, যারা এটা একটা একটা লাভ ক্ষতি আছে আপনার, ধরেন মাইনাস টু ফর্মুলা, এটা আমাদের নেতারা বলেছিলেন যে চলমান এখনো, মাঝে মাঝেই মনে হয় মাইনাস টু ফর্মুলা, অনেকেই বলেন এখন মাইনাস ফোর ফর্মুলা। তো এই জায়গাটায় যাদের লাভ, আপনি খেয়াল করেন যে ওইখানে যদি মির্জা আব্বাসকে আপনার টার্গেট করা যায় তাহলে একটা কাদের লাভ হবে? ধরেন বিএনপির নামে অলরেডি আব্বাস ভাই দেখতে গেছে, তার মধ্যে যদি ওইটা থাকতো সে যেত না ওইভাবে। আর আমরা মির্জা আব্বাসকে যতটুকু জানি, তা সে যেভাবে কথা বলে ঠিক তার উল্টা হলো তার মনের জায়গাটা, সে খুব নরম মনের মানুষ এমনিতে। তো ওই এই জায়গায় উনি দেখতে গেছে, ওনাকে যেভাবে বাজে কথা বলে ওইখানে যারা ট্রিট করেছে তারা কারা এটা জানা উচিত, তারা কারা। দ্বিতীয়ত হচ্ছে যে আমি আবারও বলছি, আমাদের প্রার্থীর সাথে তার হাদির কোনো ওইভাবে যে উনিশ বিশ এরকম না, দুই বিশ এরকম। তো আমাদের প্রার্থী কখনোই এই কাজটা করতে পারে না, কেউ না কেউ তো দাঁড়াবেই। এর আগেও দাঁড়িয়েছে, পৃথিবীর জন্মের পর থেকে, রাষ্ট্রের জন্মের পর থেকে প্রতিযোগিতা হয়েছে, কিন্তু এই অবস্থা হয় নাই, গেল। তাহলে আর থাকলো কারা? তাদেরকেও শনাক্ত করা উচিত যে কারা কারা এই কাজগুলো করতে পারে, তাদের কি লাভ হতে পারে। আবার ধরেন আমি এটাও বলি যে জামাতের সাথে হাদির সম্পর্কটা খুবই ভালো ছিল, তো তারা তো এই কাজ করতে পারে না, তারা তাহলে বের করুক তারা কারা। এইখানে সবার আন্তরিকতা থাকতে হবে যে এখানে কিন্তু প্রত্যেকেই যারা আছে প্রত্যেকেই কিন্তু আপনার ফ্যাসিস্টের বিপক্ষে শক্তি, তার মানে সবাই একসাথে কাজ করে কিন্তু এদেশ থেকে ফ্যাসিস্ট তাড়িয়েছিল। তাহলে আজকে কেন আমাদের সন্তানদের এই অবস্থাটা হবে? আজকে তো এরকম হওয়ার কথা না। আর নির্বাচন আসার আগের দিন হলেও একটা কথা ছিল, দুই দিন আগে হলেও একটা কথা ছিল যে খুব ভালো অবস্থা হাদির, সেখানে একটা কথা ছিল। মাত্র গতকালকে আপনার তফসিল পাশ করা হলো।
তফসিল পাশ করার এক চব্বিশ ঘন্টার মুখে আসলে এই ধরনের যে ঘটনাটা ঘটলো, সেক্ষেত্রে যখন নির্বাচন একদমই সন্নিকটে থাকবে তখন আহ যে নির্বাচনী পরিস্থিতি থাকবে সেটা নিয়েও তো জনমনে আতঙ্ক সৃষ্টি হচ্ছে।
অনেক
তো সেইখানে আসলে বার্তা কি, জনগণ যদি আহ ভোট দিতে না ভোট দিতে আসতে আসলে সমস্যা খুঁজে পায় তখন কি হবে?
এত ভয় যদি থাকে, এরকম যদি আর পাঁচ দশটা আল্লাহ না করুক যদি কিছু হয়, তাহলে জনগণ ভোট দিতে যাবে না।
জি,
এবং জনগণ সচেতন যে আপনার ঘরে যে অস্ত্রগুলো হারিয়ে গেল আপনি বের করতে পারলেন না, আপনার দেশটা ট্রানজিট দেশ, ট্রানজিট পয়েন্টের চারপাশ থেকে ট্রানজিট, এখানে অস্ত্র সোনা চোরাচালানের একটা প্রখ্যাত বিখ্যাত দেশ বাংলাদেশ, তাহলে এই অস্ত্রগুলো ধরা হচ্ছে না।
তাহলে কি ভোটারদের নিরুৎসাহিত করার আসলে মেইন বার্তা দিচ্ছে, প্রধান বার্তা কি সেটাই, ভোটারদেরকে নিরুৎসাহিত করা হচ্ছে?
এক নম্বর ভোটারদের নিরুৎসাহিত করা হচ্ছে, দুই নম্বর নির্বাচন না করার জন্য নিরুৎসাহিত করা হচ্ছে, তিন নম্বর হচ্ছে আমি যে কোনোভাবে মেটিকুলাস ডিজাইনে আমি যেভাবে বিজয়ী হতে পারি সেটার ডিজাইন হচ্ছে। ডিজাইনের কোনো শেষ নাই। এখন কোন ডিজাইন চলবে, তারা ওই যে গ্রামের ওই যে সাপে কামড় দিলে যে উঝারা আসে না, তারা প্রথমে পরিচালনা করে, তারপরে কি ঝাড়ফুঁক দেয়, প্রথমে ঝাড়ফুঁক দেয়, তারপরে পরিচালনা করে, তারপরে আবার আরেক রকম ঝাড়ফুঁক দেয়, তারপরে মাটি খুঁড়ে মাটির মধ্যে অর্ধেক পুঁতে রাখে, তারপরে কি করে ভেলায় ভাসিয়ে দেয়।
জি
এই যে এরকম ডিজাইনগুলো এক একটা, একটা অর্ধমৃত মানুষকে বাকিটুকু মেরে ফেলে উঝাদের পাল্লায় পড়লে। ঠিক নির্বাচনটা বাংলাদেশে ঠিক ওই অবস্থায় নিয়ে যাওয়া হচ্ছে, যে অবস্থায় নিয়ে গেলে মানুষ রাজনীতি থেকে মুখ ফিরিয়ে নেয়, মানুষ নির্বাচন থেকে মুখ ফিরিয়ে নেয়। আমি ড্যাম শিওর যারা এই ছোট ছোট ছেলেমেয়েরা যারা রাজনীতিতে নেমেছে ওদের মতো প্রত্যেকের মা বাবা, প্রত্যেকের শ্বশুর শাশুড়ি, প্রত্যেকের স্ত্রী সন্তান, তারা যে বাবা বা ভাই তুমি আর যাও না, আমাদের কিচ্ছু দরকার নাই।
জি নিলুফার চৌধুরী মনি, আরেকটি বিষয় নিয়ে একটু জানতে চাই। স্বরাষ্ট্র উপদেষ্টা যেমনটা উনি বলে এসেছেন যে আসলে শুরুতে আমাদের পাঁচই গণ অভ্যুত্থানের পর, পাঁচই আগস্টের পর দেশ অগোছালো অবস্থায় ছিল, তারা অন্তর্বর্তী সরকার আসলে সেটিকে গুছিয়ে এনেছেন। এই যে তফসিল ঘোষণার চব্বিশ ঘন্টার মাথায় এই ধরনের ঘটনা ঘটলো, সেই ক্ষেত্রে আসলে তারা আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা নিয়ে আসলে কেন ব্যর্থ হয়েছেন, তাদের কি কোনো দায় আছে কিনা, সেই ক্ষেত্রে কোনো প্রশ্ন থাকছে কিনা?
আমি আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমার কাছে একজন পিকুলিয়ার ব্যক্তি মনে হয়। আর্মিতে চাকরি করা কোনো মানুষ এরকম পিকুলিয়ার সব শব্দমালা বলতে পারে আমার জানা নাই। কারণ উনি দেখেন রাত তিনটার সময় আপনার প্রেস কনফারেন্সে ডাকলো, ডেকে কি বললো, রাত তিনটায় করা মানে কি জরুরি, একদম দশ নম্বর বিপদ সংকেত। সেই সময় ডেকে বললেন কি যে আইন শৃঙ্খলা আগের থেকে এখন ভালো আছে। এই কথা বলার জন্য কি প্রত্যেকটা সাংবাদিকের রাত তিনটার ঘুম হারাম করা উচিত ছিল তার?
জি, সেই বিষয়টি নিয়ে আসলে আসতাম। জি
তো উনি এরকম কথা বলেন সব সময়ের জন্য, উনি এরকম কাজ করেন।
জি
তো উনি যেটা করবেন সেটা উল্টা ধরতে হবে আপনার।
জি
উনার অবশ্যই উচিত এই মুহূর্তে এখন পর্যন্ত কেন অ্যারেস্ট হচ্ছে না ওই হুন্ডা আরোহীরা?
জি।